নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলু দিয়ে মেথি শাকের ভাজা। তার জন্য আমি আলু মেথি শাক কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দেব। এই রেসিপিটি গরম ভাতের প্রথম পাতে খেতে খুবই ভালো লাগে। এবার আমি দিয়ে দিলাম কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেব আলু। আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেব এক চিমটে হলুদ আর মেথি শাকগুলো। এবার মেথি শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। মেথি শাক থেকে যেই জল বেরোবে সেই জলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম মেথি শাক সেদ্ধ হয়ে গেছে ও আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন। ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।